বিমানবন্দরে প্রবাসীদের ভোগান্তি আর হয়রানি শেষ হবে কবে? দুর্নীতি আর প্রতারণায় অতিষ্ঠ হয়ে গেছেন প্রতিটা বাংলাদেশি প্রবাসী। বিমানবন্দর কর্তৃপক্ষ বরাবরই দায় সারার জবাব দিয়ে পার পেয়ে যাচ্ছেন, আর প্রবাসীরা সেই আগের মতোই হচ্ছেন হয়রানির শিকার ও অপমানিত। বাংলাদেশ এয়ারপোর্ট প্রতিদিন হাজার হাজার প্রবাসী দেশে বিদেশে গমন করেন এখানকার ইমিগ্রেশন দিয়ে। রেমিট্যান্স যোদ্ধা হিসেবে বিমানবন্দরের সম্মান এবং সুন্দর আচরণ পাওয়ার কথা থাকলেও উল্টো এয়ারপোর্ট কর্মচারীদের দ্বারা হন প্রতারণা ও হয়রানির শিকার। প্রবাসীদের মালামাল চুরি হওয়া যেমন প্রতিদিনের ঘটনা, তেমনি তাদের সাথে দুর্ব্যবহার করাটাও এখন হয়ে উঠেছে নিয়মতান্ত্রিক ব্যবস্থা। কথা ছিল যাদের রেমিটেন্সে দেশ চলে, দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটে, যাদের রেমিট্যান্স এ বাংলাদেশের বৈদেশিক ঋণ পরিশোধ হয়, দেশের রিজার্ভ বৃদ্ধি পায়, আমদানি রপ্তানি হয়, সেই রেমিট্যান্স যোদ্ধাদের সাথে নমনীয় ও সম্মানসূচক আচরণ করা। কিন্তু সেটা না করে উল্টো তাদের কাগজপত্র যাচাই, লাগেজ চেক করা, সামান্য ত্রুটি পেলে প্রবাসীর মূল্যবান মালামাল জব্দ করে নেওয়া, বিভিন্ন সময় প্রবাসীদের মালামাল চুরি করা সহ নানা রকমের হয়রানির ঘটনা ঘটে বাংলাদেশের প্রধান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সম্প্রতি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন যাত্রীর অস্বাভাবিক আচরণ সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়। এতে দেখা যায় এক যুবক আছাড় মেরে লাগেজ ছুঁড়ে ফেলে দিয়েছেন। এরপর ওই লাগেজে লাথি মারছেন ও এয়ারপোর্ট ব্যবস্থাপনাকে গালিগালাজ করছেন। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি সংবাদ বিজ্ঞপ্তিতে দাবি করেন, মালয়েশিয়া এয়ারলাইন্সের ওই যাত্রী মোহাম্মদ তুহিন আলী কোনো কারণ ছাড়াই অশালীন, অস্বাভাবিক ও অত্যন্ত আগ্রাসী আচরণ করে। মালয়েশিয়াগামী এই যাত্রী আগেও মাদকাসক্ত অবস্থায় এমন আচরণ করতেন এবং ভাইরাল হওয়া ঘটনার দিনেও নেশাগ্রস্ত হয়ে লাগেজ লাথি দিয়ে ছুঁড়ে মারেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। কিন্তু এমন ঘটনা কেবল ইদানিংকালের ঘটনাই নয়। দু হাজার পঁচিশ সালের আটই ফেব্রুয়ারি সিলেট ওসমানী মেডিকেল কলেজের সার্জন চিকিৎসক দেওয়ান চৌধুরীর লাগেজ চুরির দায়ে এয়ারপোর্ট রেন্ট এ কার সার্ভিসের কাউন্টারম্যান রায়হানকে নামে মাত্র সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এই সমস্ত ঘটনায় বিমানবন্দরের যাত্রীদের নিরাপত্তা এবং মালামালের সুরক্ষা, প্রবাসীদের সাথে দুর্ব্যবহার, হয়রানি ও ভোগান্তি নিয়ে প্রশ্ন উঠেছে। অনুসন্ধানে দেখা যায়, প্রবাসীরা বাংলাদেশের এয়ারপোর্টে এসে ল্যান্ড করার পর অতিরিক্ত ভোগান্তিমূলক কাস্টমস প্রক্রিয়া, অপ্রয়োজনীয় টাকা দাবি, ফর্ম পূরণের নামে হয়রানি, পাসপোর্ট নিয়ে দেরি করা, অতিরিক্ত লাগেজ ফি দাবি করা, অপ্রয়োজনীয় কাগজপত্র যাচাই, লাগেজ চেকিংয়ের নামে হয়রানি, পাসপোর্ট জব্দ করে দেরি করা, লাগেজ চুরি বা হারিয়ে যাওয়া সহ লাইন ধরে অফিসারদের দুর্ব্যবহারের শিকার হন তারা।
এসব দুর্নীতি ও হয়রানির ঘটনা বহু বছর ধরে চলে আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে, সংবাদ মাধ্যম এবং বিভিন্ন প্ল্যাটফর্মে এসবের প্রতিবাদ হলেও পরিবর্তন হয়নি এ সকল অব্যবস্থাপনা, নেই কোনো জবাবদিহির তোয়াক্কা। বিশেষজ্ঞরা মনে করেন, বিমানবন্দরে সিসিটিভি মনিটরিং ও ডিজিটাল নজরদারি বৃদ্ধি, ডিজিটালি অভিযোগ গ্রহণ ও নিষ্পত্তির জন্য হেল্প ডেস্ক স্থাপন, কাস্টমস ও ইমিগ্রেশন কর্মকর্তাদের প্রশিক্ষণ ও জবাবদিহিতা নিশ্চিত করা, প্রবাসীদের জন্য আলাদা কাউন্টার ও সহায়তা কেন্দ্র স্থাপন, প্রবাসীদের মতামতের ভিত্তিতে নীতি প্রণয়ন ও বাস্তবায়ন সহ সরকার যদি কঠোরভাবে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে বিমানবন্দরে প্রবাসীদের এই হয়রানি ও ভোগান্তি শেষ হতে পারে। পরিশেষে আমরা বলতে চাই, প্রবাসীরা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের হাতিয়ার। বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসীদের রেমিট্যান্সের অবদান অপরিসীম। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রবাসীরা প্রায় চব্বিশ বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন, যা দেশের মোট জিডিপির প্রায় দশ শতাংশ। এই অর্থ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি, দারিদ্র্য বিমোচন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয় এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি প্রবাসীরা বিমানবন্দরে অসম্মান ও হয়রানির কারণে ক্ষোভে অতিষ্ঠ হয়ে রেমিট্যান্স পাঠানো বন্ধ করে দেয় কিংবা অবৈধ হুন্ডির মাধ্যম বেছে নেয়, তাহলে দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হবে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস পাবে, আমদানি ব্যয় মেটাতে সমস্যা হবে এবং দারিদ্র্য বৃদ্ধি পাবে। এছাড়া গ্রামীণ অর্থনীতিতে স্থবিরতা দেখা দিতে পারে। তাই সরকার চাইলে নজরদারি বাড়িয়ে সিসিটিভি মনিটরিং করে এবং অভিযোগ নিষ্পত্তির সিস্টেম সহজ করে ব্যাপক পরিবর্তন আনতে পারে। এয়ারপোর্টের মান, অব্যবস্থাপনা ও প্রতারণা নিয়ে বহু বছর ধরে চলা প্রবাসীদের অভিযোগগুলো গুরুত্ব দিয়ে বিমানবন্দর সংশ্লিষ্ট দুর্নীতি ও স্বার্থের জাল নির্মূল করে দিতে হবে। শেষ কথা হলো, প্রবাসীরা কেবল রেমিট্যান্স যোদ্ধা নন, তারা এদেশের সম্মানিত নাগরিক। তাদের অপমান মানে দেশের অপমান। মোহাম্মদ তুহিন আলীর ভিডিও হয়তো একটি ক্ষোভের বহিঃপ্রকাশ, কিন্তু সেটা দীর্ঘদিনের জমে থাকা অব্যবস্থাপনার প্রতীকও বটে। বিমানবন্দরে দায়িত্বশীলতা, জবাবদিহিতা ও নৈতিক আচরণ চালু না হলে এমন ঘটনা ভবিষ্যতেও ঘটতে থাকবে। প্রশ্ন থেকে যাবে, এই অপমান কবে শেষ হবে?